রঘুনাথগঞ্জ সদর ট্রাফিক পুলিশের মানবিক উদ্যোগ, হারানো মানিব্যাগ ও মোবাইল ফিরল প্রকৃত মালিকের হাতে। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল জঙ্গিপুর জেলা পুলিশের রঘুনাথগঞ্জ সদর ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকরা। হারিয়ে যাওয়া একটি মানিব্যাগ ও মোবাইল ফোন উদ্ধার করে তা প্রকৃত মালিকের হাতে তুলে দিলেন তারা। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত কানুপুর এলাকার বাসিন্দা উঞ্জেলা বিবি নামে এক গৃহবধূ তার ছেলেকে আবাসিক স্কুলে দেখতে যাওয়ার পথে টোটোতে চেপে যান। অসাবধানতা বশত তিনি তার ব্যাগ ও মোবাইল ফোনটি টোটোর ভেতরেই ফেলে রেখে স্কুলে ঢুকে পড়েন। পরে বুঝতে পেরে তিনি বিভিন্নভাবে টোটো চালকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন। অবশেষে উঞ্জেলা বিবি রঘুনাথগঞ্জ দাদা ঠাকুর মোড় ট্রাফিক অফিসে গিয়ে পুলিশের কাছে বিষয়টি জানান। খবর পেয়ে ট্রাফিক আধিকারিকরা দ্রুত তৎপর হন। তারা টোটো চালকের সন্ধান শুরু করে শেষ পর্যন্ত যোগাযোগ স্থাপন করতে সক্ষম হন। সৎপথে থেকে টোটো চালক নিজেই ট্রাফিক অফিসে এসে হারানো ব্যাগ ও মোবাইল জমা দেন। পুলিশ প্রয়োজনীয় যাচাই বাছাই করে সেই সামগ্রী প্রকৃত মালিক উঞ্জেলা বিবির হাতে তুলে দেয়। নিজের হারানো জিনিস ফিরে পেয়ে উচ্ছ্বসিত উঞ্জেলা বিবি বলেন, রঘুনাথগঞ্জ ট্রাফিক পুলিশের জন্যই আজ আমার মানিব্যাগ ও মোবাইল ফিরে পেয়েছি। তারা সত্যিই জনসেবার এক অনন্য উদাহরণ। স্থানীয় মহলে এই ঘটনার প্রশংসা ছড়িয়ে পড়েছে। মানুষের প্রতি দায়িত্ববোধ, সততা ও মানবিকতার এমন দৃষ্টান্তে গর্বিত রঘুনাথগঞ্জবাসী।
আমার ব্যাগ হারিয়ে গেছে, মানে ছেড়ে দিয়েছিলাম চেন্নাইয়ে, চেন্নাই চলে গেছিলো। ছেলেটা জানে না, চলে গেছিলো। দিয়ে আমি পুলিশ অফিসারকে বলে, তখন পুলিশ অফিসার ফোন করে, আমাকে উদ্ধার করে দেয়। আমার 3300 টাকা ছিল, মোবাইল ছিল, আমাকে উদ্ধার করে দিয়েছে আমাকে পুলিশ অফিসার।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি কানুপুর থেকে।
কিসের জন্য?
আমি হস্টেল গেছিলাম আমার ছেলেকে দেখতে।
কি করে হারালো?
ছেলেকে দেখতে যাচ্ছি।
হ্যাঁ, কি করে হারালো, কি করে?
ওই ব্যাগে, দুটো ব্যাগ ছিল, ওই একটা ব্যাগ ছুটে গেছিলো পয়সা দিতে যেয়ে, মানে আমি ছেড়ে দিয়েছি, আমি নিজে করে ছেড়ে দিয়েছি। দিয়ে আমি একটু পার হয়েছি, তখন আমার মনে পড়েছে।
টোটোতে ছিল? তারপর এসে কি করলেন?
তারপর আমি পুলিশ অফিসারকে বললাম।
কোথায়? কোন অফিস?
এখানে। আমি এখানে পুলিশ অফিসারকে বললাম যে আমার টাকা সব হয়ে গেছে, মানে 3300 টাকা আছে, মোবাইল আছে। পুলিশ অফিসার ফোন করেছে, যোগাযোগ করলে, যোগাযোগ করে আমাকে উদ্ধারে উঠালে ছেলেটা, দিয়ে দিয়েছে ফেরত।
কি বলবেন, কি বার্তা দেবেন?
আমাকে ভালো লাগছে, আমাকে খুব ভালো লাগছে। আমি অতটা জানতাম না, আমার এখন ভিতরে আমার মনে শান্তি হয়েছে। আগে ছিল না তো আমি কান্না করছিলাম, আমার মেয়ে কান্না করছিল, আমি কান্না করছিলাম, খুব কান্না করছিলাম। তো আমাকে অফিসার উদ্ধার করলো বলে আমি শান্তি পেলাম।
আপনার নাম?
উঞ্জেলা বিবি।
কোথায় বাড়ি?
কানুপুর।